আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপির পর্বে আপনাদের সাথে শেয়ার করব একদমই নরম তুলতুলে রসালো মুখে দিলে মিলে যাওয়ার মতো একটি দারুণ মিষ্টি রেসিপি। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুবই সহজে খুবই অল্প সময়ের ভিতরে এই ভাজা মিষ্টি রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে এই মিষ্টিটা, আর অনেকটাই কিন্তু গোলাপজামুন মিষ্টির মতো টেস্ট আসে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে অন্যান্য সহজ রেসিপির মতো ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কীভাবে এই সহজ সুন্দর মিষ্টিটা তৈরি করে নিতে হয় সেটা আমরা দেখে নিই। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। আমি এখানে ঘি দিয়ে এটা তৈরি করে নিচ্ছি, তবে আপনারা কিন্তু এটা সাদা তেল দিয়ে করে নিতে পারবেন। তবে ঘি দিয়ে করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। ঘিটা খুব সুন্দরভাবে আমি গলিয়ে নিয়েছি। এবারে ঘির ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক কাপ সুজি। এবার একদমই কম আছে এই সুজিটাকে আমি ঘির সাথে ভেজে নেব। আর সুজিটা কিন্তু লাল লাল করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, জাস্ট একটুখানি নাড়াচাড়া করে আমি এক মিনিটের মতো এই সুজিটা ভেজে নেব। আর সুজিটা কিন্তু এক মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। আমি সুজিটা এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়েও আমি আরও এক মিনিটের মতো ভেজে নেব আর অনবরত নাড়তে থাকবো। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে, তা নাহলে কিন্তু ময়দা বা সুজিটা পুড়ে যেতে পারে। তাই সুজি বা ময়দাটা যাতে পুড়ে না যায় সেই জন্য কিন্তু একদমই লো আঁচে এটা ভেজে নিতে হবে। তো সুজি আর ময়দাটা কিন্তু আমি ভেজে নিয়েছি, আর সুজি আর ময়দা থেকে যে একটা কাঁচা কেনারা ছিল সেটাও কিন্তু চলে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ লিকুইড দুধ। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, তাই এখানে দুই কাপ লিকুইড দুধ দিচ্ছি। তবে সুজিটা কিন্তু আপনারা যে কোনো মেজারমেন্ট কাপ বা বাটি দিয়ে মেপে নেবেন। যে পরিমাণে আপনারা সুজিটা নেবেন ঠিক তার ডাবল কিন্তু লিকুইড নেবেন। লিকুইড নিয়ে তারপরে এই রেসিপিটা তৈরি করে নেবেন। তো আমি সুজি ডোটা কিন্তু আজকে দুধ দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা পানি দিয়েও করে নিতে পারবেন। এবারে দুধটা দিয়ে আমি ভালো করে সুজির সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দুধটা দিয়ে আমি ডোটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর যখন দেখবেন এভাবে ঘন আর শক্ত হয়ে আসবে তখন ওই পর্যায়ে দিয়ে দেবো আমি আরও এক চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু ডোটা খুবই সহজভাবে তৈরি হয়ে যাবে আর ফ্লেভারটাও কিন্তু খুবই দারুণ আসবে। এই ডোটা তৈরি করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, যেহেতু এটা আমি সুজি দিয়ে তৈরি করছি। এই তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে আর প্যান থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসতেছে। এবারে ডোটাকে আমি চুলা থেকে তুলে নেব। আমি চুলা থেকে তুলে নিয়ে সুজিটা ডোটাকে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। সুজির ডোটা আমি সম্পূর্ণ প্লেটে ঢেলে নিয়েছি। আর যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমি এই ডোটাকে মথে নিচ্ছি। তবে হালকা গরম থাকা অবস্থাতে কিন্তু এই ডোটা মথে নিতে হবে, তা না হলে কিন্তু ডোটা মসৃণ হবে না। আমি ডোটা কিন্তু খুবই সুন্দরভাবে মসৃণভাবে মথে নিয়েছি। এবার এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এটাকে কিন্তু আমি ঢেকে তারপর রেস্টে রেখে দিব। আর এ ফাঁকে আমি মিষ্টির জন্য একটা শিরা তৈরি করে নিব।
সেই জন্য আমি প্রথমে একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পানি। এবারে পানির ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি, আর এখন ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আমি এক টুকরা দারচিনি। সেই সাথে আরও দিয়ে দিচ্ছি আমি তিনটা এলাচ, আর এলাচ তিনটা কিন্তু আমি মুখটা ফাটিয়ে দিয়েছি। এবার চিনির সাথে আমি পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি চিনি আর পানিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চুলার আঁচটা একদমই বাড়িয়ে আমি শিরাটা ফুটিয়ে নিব। আর এটা কিন্তু কোনো আঠালো শিরা হবে না বা একতার বা দুই তারের কোনো শিরা হবে না, এটা একটা পাতলা শিরা হবে। এই তো আমার শিরাটা খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এটাকে আমি চুলা থেকে তুলে নেব, তুলে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকেও কিন্তু আমার সুজির ডোটা খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে এই দশ মিনিটে। আর এই ডোটা কিন্তু এবার আমি দুটো ভাগ করে নেব, তারপর একটা ভাগ আমি আবারও ঢেকে রাখবো, আর একটা ভাগ দিয়ে আমি বেলে নেব রুটি। সেই জন্য এখানে আমি একটা বেলুনে নিয়েছি, আর বেলুনিতে কিন্তু আমি ঘি মেখে নিয়েছি। এবার এটা দিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। তবে রুটিটা কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে, আর চারপাশটা যদি একটু ফেটে ফেটে যায় তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, যেহেতু এটা চারপাশ থেকে আমি এটা কেটে নিব। এই তো রুটিটা আমি মোটা করে বেলে নিয়েছি, আর রুটিটার চারপাশের অসমান অংশ আমি কেটে নিচ্ছি চাকু দিয়ে। আর চাকুর গায়ে কিন্তু একটু সামান্য ঘি মেখে নিতে হবে। আপনারা আপনাদের মতো করে ছোট বড় করে কেটে নেবেন। আমি কিন্তু আজকে স্কোয়ার শেপ করে এটা কেটে নিচ্ছি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সুজি আর পানির পরিমাণটা কিন্তু ঠিক থাকতে হবে। যতটুকু আপনি সুজি নেবেন তার কিন্তু ডাবল পরিমাণ দুধ বা পানিটা নিতে হবে। এই তো আমি মিষ্টিগুলোকে কেটে নিয়েছি। এবার একটা আমি তুলে দেখাচ্ছি। আর এটা চারপাশে যে অসমান অংশগুলোকে সেগুলোকে এভাবে হাত দিয়ে আমি চেপে চেপে দিচ্ছি সমান করে। আর এভাবে করে কিন্তু আমি সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নিব। তাই পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি একটা ফ্রাই প্যানে। তেলটা কিন্তু খুবই হাই আছে, গরম করে নিতে হবে। তেলটা যখন খুবই ভালো করে গরম হয়ে যাবে তখন কিন্তু মিষ্টিগুলো তেলের ভিতরে দিয়ে দিতে হবে একটা একটা করে। আমি আবারও বলছি, মিষ্টিটা যখন ভাজবেন তেলটা কিন্তু খুবই হাই আছে, গরম করে নিতে হবে। যেহেতু এটা আমি সুজির মিষ্টি বানাচ্ছি তাই কম আছে বা কম সময় নিয়ে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে মিষ্টিগুলো। আর ভাজতেও কিন্তু তেমন একটা সময় লাগবে না, যেহেতু এটা আমি হাই এসে ভাজতেছি। তো কিছুক্ষণ পর ভেজে নেওয়ার পরে আমি মিষ্টিগুলো উল্টিয়ে দিচ্ছি। আর এভাবেই কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার করে সমস্ত মিষ্টিগুলো ভেজে নিব। তো আমার মিষ্টিগুলোতে কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি মিষ্টিগুলো আমি একইভাবে ভেজে নেব। তবে একেবারে কিন্তু অনেক মিষ্টি ভেজে নিতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু এটা আমি সুজির মিষ্টি তৈরি করছি তাই এটা কিন্তু খুবই সাবধানে ভাজতে হবে। আমার এদিকে কিন্তু শিরাটা হালকা গরম আছে আর মিষ্টিগুলো কিন্তু খুবই গরম আছে, তাই আমি গরম গরম মিষ্টিগুলো শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মিষ্টিগুলো আমি শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। শিরার ভিতরে দেওয়ার পর আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে শিরাগুলো মিষ্টির ভিতরে খুবই সহজে ঢুকতে পারে। মিষ্টিগুলো শিরার ভিতরে দিয়ে নাড়াচাড়া করা দেওয়ার পর এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। আমি ঠিক তিরিশ মিনিট পরে ফিরে আসলাম আর মিষ্টিগুলো কিন্তু শিরা খেয়ে নরম তুলতুলে হয়ে গেছে।
এবার এই মিষ্টিগুলোকে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমি সমস্ত মিষ্টিগুলো এই প্লেটে তুলে নিয়েছি। এবার আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, আর আপনারা কাটা দেখে বুঝতে পারছেন এই মিষ্টিগুলো শিরে খাওয়ার পর কতটা পারফেক্টভাবে আর নরম তুলতুলে হয়েছে। এটা খেতে কিন্তু একদমই দারুণ হয়েছিল, আর এটার স্বাদ কিন্তু একদমই গোলাপ জামুর মতো হয়েছে। তো বন্ধুরা, আমার এই সহজ সুন্দর মিষ্টি রেসিপিটা আপনাদের কাছে আজকে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।